যদি তুমি কামব্যাক করতে চাও তাহলে বিরাট কোহলির আরসিবির মতো কামব্যাক করো, যেখানে বিরাট কোহলিদের সেমিফাইনালে পৌঁছানোর মাত্র 1% সুযোগ ছিল। সেই 1% সুযোগকে কাজে লাগিয়ে বিরাট কোহলিরা 100% বানিয়ে সেমিফাইনালে পৌঁছে যায়। আর আপনি যদি আপনার জীবনের 1% সাকসেসকে 100%-এ নিয়ে যেতে চান তাহলে আপনি সঠিক ভিডিও দেখছেন। দেখুন, বিরাট কোহলিরা আইপিএল 2024 শুরুর দিকে সমস্ত ম্যাচ হারার পরও তারা হাল ছাড়েনি। চারিদিকে শুধুই শোনা যাচ্ছিল বিরাট কোহলির আরসিবি হয়তোবা আর পাবে না, কিন্তু সূর্য অস্ত যায় এটা কথা ভুলে গেলে চলবে না। সূর্য অস্ত যায় তার মানে এটা নয় সূর্য আর উদয় হবে না। বিরাট কোহলির আরসিবির শুরুর দিকটা ঠিক অস্ত যাবার মতোই ছিল, আর যখন বিরাট কোহলির আরসিবি সূর্যের মতো উদয় হলো তখন আর কেউ তাদের সামনে ঠিকঠাকভাবে টিকতেই পারল না। আর এভাবেই বিরাট কোহলিরা সেমিফাইনালে পৌঁছে যায়। আপনিও যদি আপনার জীবনে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তার মানে এই নয় যে আপনার জীবনে ভালো সময় আসবে না। ধৈর্য রাখুন, কোনো অবস্থাতেই হাল ছাড়বেন না, কঠোর পরিশ্রম করুন, আপনিও ঠিক একদিন সাকসেস হবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।